আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, আজকে আমরা physics first paper chapter five কাজ ক্ষমতা শক্তি অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক দেখব। এই টপিক থেকে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ সালে অলরেডি কোশ্চেন চলে আসছে। সো এই বছরের জন্য এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। চলো দেখি টপিকটা কি। টপিকটা হচ্ছে কুয়াকে পানি শূন্য করতে কি পরিমাণ কাজ করতে হয় সেটা। সো এখানে দুইটা টাইপ, একটা টাইপ হচ্ছে কুয়াটাতে যতটুকু পানি আছে তার সবটুকু তোমাকে খালি করতে হবে। আর আরেকটা টাইপ হতে পারে যে কুয়াটাতে যতটুকু পানি আছে তার সবটুকু খালি করতে হবে না, কোশ্চেনে বলে দেওয়া থাকতে পারে তার এক চতুর্থাংশ খালি করতে লাগতে পারে অথবা দুই তৃতীয়াংশ খালি করা লাগতে পারে। সো আমরা আজকে দুইটা কেসই দেখব। প্রথম ক্ষেত্রে কুয়াটাকে সম্পূর্ণ খালি করার জন্য কুয়াকে পানি শূন্য করতে কাজ করতে হয়তো তোমরা নিশ্চয়ই জানো সবাই, সেটা হচ্ছে এমজিএইচ। কিন্তু এই এইচটা কিন্তু কোনো নর্মাল সরণ না, এটা হচ্ছে গড় সরণ। সো গড় সরণটা আমরা কিভাবে বের করবো এখান থেকে? দেখো, কুয়াটা যখন সম্পূর্ণ ভরা থাকবে গড় সরণটা আমরা এখান থেকে বের করব। একটা সিম্পল সূত্র আমি একটু লিখে দিচ্ছি, সেটা আদি বিন্দুর সরণ প্লাস শেষ বিন্দুর সরণ ডিভাইডেড বাই টু। সো দেখো, খেয়াল করো, যখন হচ্ছে কুয়াটা একদম সম্পূর্ণ ভরা থাকবে, এই প্রথম স্তরের পানির জন্য সরণ কতটুকু হবে? সরণ অবশ্যই জিরো। তাহলে প্রথম স্তরের পানির জন্য বা একদম উপরের স্তরের পানির জন্য সরণ হচ্ছে জিরো। কিন্তু আমি যখন এই শেষ স্তরের পানিটাকে সরাচ্ছি, শেষ স্তরের পানিটাকে মানে কুয়াটাকে তো আমার সম্পূর্ণ খালি করতে হবে, তাহলে শেষ স্তরের পানিটাকে যখন সরাচ্ছি তখন আমার কতটুকু সরাতে হচ্ছে? এইচ অংশ কিন্তু সরাতে হচ্ছে। তাহলে zero plus H by two. So কুয়াটা যখন সম্পূর্ণ ভরা থাকবে, সম্পূর্ণ ভরা কুয়াটাকে পানি শূন্য করার জন্য আমার গড় সরণ কত পেলাম? গড় সরণ হচ্ছে এইচ বাই টু। আচ্ছা, এবার আসি কুয়াটা যখন অর্ধেক ভরা থাকবে সেক্ষেত্রে দেখো এখানে পানি কোথায় আছে বলো? এই যে, তাহলে এটা হচ্ছে অর্ধেক ভরা মানে হচ্ছে H by two, H by two. আচ্ছা, তাহলে এই যে পানি আছে উপরের স্তরের পানি, এটাকে আমার কতটুকু সরাতে হচ্ছে? এইচ বাই টু পরিমাণ। আচ্ছা, তাহলে আদি বিন্দু সরণ হচ্ছে এইচ বাই টু প্লাস এখানে এই শেষ স্তরের পানিটাকে কতটুকু সরাতে হবে বলো দেখি? পুরো এইচ গভীর মানে এইচ দূরত্ব কিন্তু আমার সরাতে হচ্ছে। তাহলে এটা হচ্ছে এইচ, তাহলে H by two plus H divided by two কত আসতেছে? থ্রি এইচ বাই ফোর আসবে হচ্ছে সেকেন্ড কেসের জন্য। আচ্ছা, তারপরে থার্ড কেসটাতে দেখো ওয়ান বাই ফোর অংশ ভরা আছে, তার মানে এইখানে আদিবিন্দুর সরণ তাহলে কতটুকু হচ্ছে? এইটুকু হচ্ছে ওয়ান বাই ফোর, তাহলে এইটুকু কত? Three by four. আদিবিন্দুর সরণ তাহলে কতটুকু হবে বলো দেখি? কতটুকু সরাতে হবে? প্রথম আদিবিন্দুটাকে সরাতে হচ্ছে three H by four plus এই শেষ স্তরের পানিটাকে কতটুকু সরাতে হচ্ছে? পুরা এইচ পরিমাণ অংশ কিন্তু সরাতে হচ্ছে। তাহলে three H by four plus H divided by two, তাহলে কত আসতেছে?
আসতেছে হচ্ছে সেভেন এইচ বাই এইট। তাহলে আমরা তিনটা কেস দেখলাম। প্রথম ক্ষেত্রে কুয়াটা যখন সম্পূর্ণ ভরা থাকবে সেক্ষেত্রে আদি বিন্দুটাকে সরাতে আমার জিরো পরিমাণ সরণ হচ্ছে, আর শেষ স্তরের পানিকে সরাতে কতটুকু সরণ ঘটাতে হচ্ছে এইচ, তাহলে zero plus H by two, তাহলে সরণ গড় সরণ এখানে কত এইচ বাই টু। অর্ধেক ভরা যখন থাকবে তখন এই উপরের স্তরের পানিটাকে কতটুকু সরাতে হচ্ছে এইচ বাই টু, আর একদম শেষ স্তরের পানিটা বা শেষে যে স্তরটা আছে একদম শেষ স্তরের পানিটাকে কতটুকু সরাতে হচ্ছে এইচ, তাহলে এখান থেকে গড় সরণ পাচ্ছি থ্রি এইচ বাই ফোর। আর ওয়ান বাই ফোর অংশ যখন থাকতেছে তখন পানি কোথায় আছে, আদি বিন্দুর সরণ বা একদম উপরের স্তরের পানিটাকে সরাতে হচ্ছে three H by four plus, আর এই শেষে শেষ স্তরের পানিটাকে আমার কতটুকু সরাতে হচ্ছে এইচ, তাহলে three H by four plus H divided by two পাচ্ছি হচ্ছে seven H by two. So সম্পূর্ণ খালি করার জন্য তোমার হচ্ছে ফর্মুলা এটা মাথায় রাখতে হবে যে গড় সরণ হচ্ছে আদি বিন্দুর সরণ প্লাস শেষ বিন্দুর সরণ ডিভাইডেড বাই টু। আচ্ছা, এখন আসি পূর্ণ কুয়ার এন পরিমাণ অংশ খালি করার জন্য। ধরো তোমাকে একটা কুয়া দেওয়া আছে, কুয়াটা একদম পানিপূর্ণ আছে, কুয়াটাকে হচ্ছে তুমি এক চতুর্থাংশ খালি করবা, মানে এইচ বাই ফোর অংশ আমি খালি করবো। তাহলে এখন কুয়াটাতে পানি কতটুকু থাকবে থ্রি এইচ বাই ফোর। তাহলে একটু খেয়াল করো, এটা আমরা যেভাবে করব এটার জন্য এই গড় সরণটা হবে হচ্ছে আদি অবস্থান প্লাস শেষ অবস্থান বাই টু। প্রথম ক্ষেত্রে এখানে উপরের স্তরের পানির জন্য আদি অবস্থান বা গভীরতা তো যেহেতু একদম উপরের স্তরে আছে পানি, তাহলে গভীরতা তো জিরো, তাহলে শেষ স্তরের জন্য গভীরতা কতটুকু, আমি যেহেতু পুরা কুয়ার গভীরতাটা এইচ ধরে নিচ্ছি, তাহলে ফাইনাল গভীরতা এইচ এফ কত হবে বলো এইচ। আচ্ছা, তো এখন আসি আমাকে কি করতে হবে, এক চতুর্থাংশ খালি করতে হচ্ছে। তাহলে এক চতুর্থাংশ খালি করার জন্য এই পানির আদি অবস্থান কোথায় ছিল, এখানে ছিল, মানে জিরো, তাহলে জিরো প্লাস, এখন যেহেতু এক চতুর্থাংশ আমি খালি করে ফেলতেছি, এক চতুর্থাংশ খালি করার পরে পানি এখন কোথায় চলে যাবে এইচ বাই ফোর গভীরতায়, তাহলে পানির শেষ অবস্থান কোথায় হবে H by four divided by two, তার মানে এখান থেকে কত পাচ্ছি গড় সরণ হচ্ছে এইচ বাই এইট। সহজ কথায় বলতে গেলে পানি সর্বপ্রথমে কোথায় ছিল প্লাস পানি খালি করার পরে কোথায় চলে গেছে ডিভাইডেড বাই টু, যেটা হচ্ছে আমরা লিখছি এখানে আদি অবস্থান প্লাস পানির শেষ অবস্থান ডিভাইডেড বাই টু। আচ্ছা, চলো এখন আমরা একটা কোশ্চেন দেখে ফেলি। প্রথম ক্ষেত্রে দেখো জানতে চাওয়া হচ্ছে যে প্রথম পাম্পটার ক্ষমতা নির্ণয় করতে হবে। আচ্ছা, সো ক্ষমতা নির্ণয় করার জন্য আমাদের ফার্স্টে কাজ বের করতে হবে, তারপর আমরা ক্ষমতা বের করব। প্রথম পাম্পের ক্ষেত্রে কি হয়েছে একটু যদি দেখি, পাম্পটা চালু করার দশ মিনিট পরে ট্যাঙ্কের এক চতুর্থাংশ খালি করে পাম্পটা নষ্ট হয়ে গেছে। তাইলে প্রথম পাম্পটা এই কুয়াটা একদম পানি পানিপূর্ণ ছিল, পানিপূর্ণ কুয়াটার জাস্ট এক চতুর্থাংশ খালি করছে। আচ্ছা, যেটা আমরা একটু আগে দেখলাম one by four into H, তাহলে এখন কতটুকু পানি আছে কুয়াতে, কুয়াতে পানি আছে হচ্ছে থ্রি এইচ বাই ফোর। তাহলে প্রথম পাম্পের ক্ষমতা আমরা বের করে ফেলি। আমরা তো জানি ক্ষমতা ইকুয়াল কি, P equal M G H by two. এখন এইচটা আগে বের করে নেই, হ্যাঁ, গড় সরণটা। তাহলে গড় সরণটা আমি এখান থেকে কিভাবে বের করবো দেখো, প্রথম ক্ষেত্রে পানি কোথায় ছিল, ইনিশিয়াল হাইট কত, জিরো, বা ইনিশিয়াল গভীরতা যেটা সেটা হচ্ছে জিরো। পানি ছিল এখানে, পানি খালি করার পরে কোথায় চলে গেছে, এইচ বাই ফোর গভীরতায় চলে গেছে। তার মানে পানির শেষ অবস্থান এখন কোথায়, এইচ বাই ফোর গভীরতায় ডিভাইডেড বাই টু। তাহলে কি হচ্ছে, এইচ ড্যাশটা আমরা কি কত পাচ্ছি বলো, এইচ ড্যাশটা পাচ্ছি হচ্ছে এইচ বাই এইট। এখন আমি আসি এম আমরা কিভাবে বের করব। এমটা হচ্ছে কতটুকু পানি তুমি খালি করতেছো বা কতটুকু পানি তুলতেছো। সো এখানে বলছে যে এক চতুর্থাংশ খালি করছে পাম্পটা, তাইলে এখানে এমটা কি হবে বলো দেখি, এক চতুর্থাংশ পানির ভর। তাহলে এক চতুর্থাংশ পানির ভর আমরা কিভাবে বের করবো, আমরা সবাই জানি এম হচ্ছে রো ইন্টু ভি। তাহলে one by four into rho হচ্ছে পানির আয়তন, সবাই আমরা জানি এক হাজার, আর ভি হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। আমি এটা একটু মুছে দিচ্ছি। পায়ের মান হচ্ছে three point one four one six into হচ্ছে আর স্কোয়ার। তাহলে আর এর ভ্যালু এখানে কত দেওয়া আছে, ব্যাস হচ্ছে চার মিটার, তাহলে ব্যাসার্ধ হচ্ছে দুই মিটার, টু স্কোয়ার। আর এইচটা আমরা এখান থেকে বের করছি যেটা, সেই এইচটা কিন্তু না, এখানে কতটুকু এইচ হচ্ছে টোয়েন্টি। এখানে আবার কিন্তু কেউ ভুলেও হচ্ছে যে এই গড় সরণ আমরা যেটা বের করলাম, গড় সরণ আমরা কত পাইছি এইচ বাই এইট, এটা কিন্তু বসানো যাবে না, এটা হচ্ছে কুয়ার যে মেন গভীরতা সেটাই বসবে যখন পানির ভর বের করব। তাহলে এখান থেকে আমরা পানির ভর কত পাচ্ছি, পানির ভর পাচ্ছি এতটুকু হচ্ছে পানির ভর পেয়ে গেলাম। আচ্ছা, তো পানির ভর বের করার পরে এখন তো অনেক ইজি হয়ে গেছে ক্ষমতা বের করা। পি ইকুয়াল হচ্ছে M G H divided by T. তাহলে এম আমি কত পাইলাম, six two eight three one point eight five into G হচ্ছে নাইন পয়েন্ট এইট, আর এইচ বাই এইট হচ্ছে আমার গড় সরণ, এইচ হচ্ছে টোয়েন্টি, তাহলে twenty by eight divided by কত, টি। টি বলে দিছে কত, দশ মিনিট, তার মানে এটাকে আমার অবশ্যই সেকেন্ডে কনভার্ট করে নিতে হবে। তাহলে টেন ইন্টু সিক্সটি কত আসতেছে, এটা আসবে হচ্ছে, সো এটা হচ্ছে ওয়াটে রাখলাম, কেউ যদি চাও সেটাকে হর্স পাওয়ারে কনভার্ট করে নিতে পারো। হর্স পাওয়ারে যদি কনভার্ট করি তাহলে এটাকে কি দ্বারা ভাগ করবো, এটাকে হচ্ছে আমার সাতশো ছেচল্লিশ দ্বারা ভাগ করবো, দেন এটা কোথায় চলে যাবে, হর্স পাওয়ারে চলে যাবে। সো এভাবে হচ্ছে আমরা প্রথম পাম্পটার ক্ষমতা বের করব। এখন আসি হচ্ছে সেকেন্ড কেসে আমাকে কি বলছে, এখন ঘ নাম্বার কোশ্চেনে কি বলছে, উদ্দীপকের দ্বিতীয় পাম্পটা যদি বাকি ট্যাঙ্কের পানি বিশ মিনিটে পানি শূন্য করতে পারে তাহলে উভয় পাম্পের মধ্যে কোনটির অশ্ব ক্ষমতা বেশি গাণিতিকভাবে যাচাই করো। আচ্ছা, তাহলে এখন দেখো সেকেন্ড যে কেসটা আছে সেটা কি বলছে, আমার তো প্রথম পাম্পটা তো এইচ বাই ফোর পরিমাণ পানি উঠাই ফেলছে, তাহলে এখন কি আছে, কতটুকু পানি আছে ট্যাঙ্কে, আমরা দেখছি পানি আছে এখন হচ্ছে থ্রি এইচ বাই ফোর। এই থ্রি এইচ বাই ফোর পরিমাণ পানি হচ্ছে দ্বিতীয় ট্যাঙ্কটা কতটুকু কয় মিনিটে পানি শূন্য করবে, বিশ মিনিটে পানি শূন্য করবে। তার মানে এখন কুয়াতে পানি আছে হচ্ছে থ্রি এইচ বাই ফোর, তার সবটুকুই হচ্ছে দ্বিতীয় পাম্পটা পানি শূন্য করে ফেলবে, যেটা হচ্ছে আমাদের কোন কেস ছিল বলো দেখি? আমাদের হচ্ছে ফার্স্ট কেস ছিল, এটাতে আমরা দেখছিলাম যে কুয়াতে যতটুকুই পানি থাকুক তার সবটুকু খালি করতে হবে। আচ্ছা, সো কোশ্চেনে যাচ্ছি। তাহলে বলছে যে দ্বিতীয় পাম্পটা যদি বাকি ট্যাঙ্কের পানি বিশ মিনিটে পানি শূন্য করতে পারে তাহলে উভয় পাম্পের মধ্যে কোনটার অশ্ব ক্ষমতা বেশি। এখন আমি হচ্ছে দ্বিতীয় পাম্পের জন্য কি বের করব? প্রথমে আমার গড় সরণ বের করতে হবে। তাহলে গড় সরণ আমরা বের করি দ্বিতীয় পাম্পের জন্য। পানি ছিল কোথায়? আদিবিন্দু, পানির আদিবিন্দু হচ্ছে কোথায় আছে বলো দেখি? পানির আদিবিন্দু হচ্ছে দ্বিতীয় পাম্পের জন্য আমার এই প্রথম স্তরের পানিটাকে কতটুকু সরাতে হচ্ছে? H by four, H by four, তার মানে আদিবিন্দুর সরণ হচ্ছে এইচ বাই ফোর প্লাস শেষ বিন্দুর সরণ, শেষ বিন্দু কতটুকু সরাতে হচ্ছে? এইচ পরিমাণ, যেহেতু কুয়ার গভীরতা আমি ধরে নিচ্ছি এইচ, তার মানে কতটুকু সরাতে হবে? এইচ ডিভাইডেড বাই টু। তাহলে আদিবিন্দুর সরণ হচ্ছে এইচ বাই ফোর আর শেষ বিন্দুর সরণ হচ্ছে এইচ ডিভাইডেড বাই টু। তাহলে আমরা এখান থেকে কত পাচ্ছি? ফাইভ এইচ বাই ফোর, তার মানে হচ্ছে ফাইভ এইচ বাই এইট। তাহলে আমার এখানে দ্বিতীয় পাম্পের ক্ষেত্রে গড় সরণটা আমরা পেয়ে গেলাম ফাইভ এইচ বাই এইট। আচ্ছা আচ্ছা এখন আমরা কি বের করব? আমাদের হচ্ছে পি বের করার জন্য, পি টু বের করার জন্য M G M two G H two by eight. তাহলে দ্বিতীয় ক্ষেত্রে পানির ভর কতটুকু হবে বলো দেখি? কতটুকু পানি সরাচ্ছি? দু কতটুকু পানি আমি সরাচ্ছি? পানি সরাচ্ছি হচ্ছে তিন চতুর্থাংশ, তাইলে three by four, three by four into rho into V. তাহলে three by four into rho তো আমরা সবাই জানি এক হাজার, ভি হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। তাহলে কত আসতেছে? থ্রি বাই ফোর ইন্টু এক হাজার ইন্টু পাইয়ের ভ্যালু তো সবাই জানি three point one four one six, আর এর ভ্যালু কত দেওয়া আছে? ব্যাসটা দেওয়া আছে ফোর মিটার, তাহলে ব্যাসার্ধ হচ্ছে two metre, two square into H. সাবধান, আবারও বলি, এখানে এইচ কিন্তু মেইন কুয়ার যে গভীরতা বা পানির সরি পানির ট্যাঙ্কের গভীরতা এখানে, তো পানির ট্যাঙ্কের গভীরতাটা ইউজ করতে হবে বিশ। দ্বিতীয় পাম্পের ক্ষেত্রে ভর আসবে হচ্ছে, দ্বিতীয় পাম্পের ক্ষেত্রে ভর আসবে হচ্ছে এত কেজি। আচ্ছা, তাহলে ভর পেয়ে গেলাম, এইচ টু আমরা বের করে ফেলছি। এখন দ্বিতীয় পাম্পের ক্ষেত্রে ক্ষমতা বের করে ফেলি, one eight eight four nine five point five six into G এর মান আমরা সবাই জানি সেটা হচ্ছে নাইন পয়েন্ট এইট, গড় সরণ কত? এইচ টু আমরা বের করছি ফাইভ এইচ বাই এইট, তাহলে ফাইভ ইন্টু কত? এইচ হচ্ছে twenty divided by eight, five into twenty নিচে আসবে হচ্ছে এইট ইন্টু টি কত? টি আমাকে দেওয়া আছে বিশ মিনিটে পানি শূন্য করতে বলা হচ্ছে, তাহলে বিশ ইন্টু সিক্সটি, তার মানে এখানে আমার ক্ষমতাটা কত আসতেছে? পি টু আসবে হচ্ছে পঁচিশ দশমিক এইট হর্স পাওয়ার। আচ্ছা, পাম্পের ক্ষেত্রে ক্ষমতা ছিল হচ্ছে three point four four horse power, দ্বিতীয় পাম্পের ক্ষমতা আমরা পাচ্ছি হচ্ছে twenty five point eight horse power. তাহলে কোনটার অশ্ব ক্ষমতা বেশি? অবশ্যই দ্বিতীয় পাম্পের জন্য অশ্ব ক্ষমতা বেশি। তো এই টাইপের ম্যাথগুলো আসলে এভাবে সলভ করলে তোমাদের জন্য এটা খুব বেশি সহজ হবে।